হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাকেও দেখতে পাচ্ছ আমি ভালো আছি। বাট কিছু একটা বিশেষ কারণের জন্য আমি কয়েকদিন ধরে চ্যানেলে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালোই আছি। কারণ খারাপ থাকলে তো আর ভিডিও আপলোড মানে ভিডিও বানাতে পারি না। তো যাই হোক, এটা দেখো আমার ছেলে আর আমি, তো আমি আর আমার ছেলে একটা দরকারের জন্য যাচ্ছি। তো আমরা এখন টোটোতে আছি। এটা গিয়ে হচ্ছে জলপাইগুড়ি দিন বাজার, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে দিন বাজার, ঠিক আছে? এটা হচ্ছে জলপাইগুড়ি দিন বাজার, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভিড়, ঠিক আছে? ভীষণ লোকের ভিড়, সবাই কেনাকাটা করছে, এই দেখো। তো যাই হোক, আমি আর ছেলে এখন একটু কাজে বের হয়েছি। আর আজকে ভীষণ রোদ দিয়েছে, তো আমি কি একটু আগেই স্নান করেছি। তো স্নান করার পরে আমার ভীষণ ঠান্ডা লাগছিল। তো দেখো আমি হাইনেক, লং সোয়েটার, চাদর, তারপরে যে দেখো জুতো, সব কিছু পরে নিয়েছি, কারণ আমার ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে আর একদম রোদ। আর শীতকালে তো বিশেষ আকর্ষণ কমলা লেবু, দেখতে পাচ্ছ সব জায়গায় কমলা লেবু বিক্রি হচ্ছে। তো আজকে অনেকটাই রোদ দিয়েছে আমাদের এখানে। তো দেখো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি আদালত, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ঠিক করে দেখাতে পারছি না কারণ টোটো চলন্ত অবস্থাতে ভিডিওটা করছি। আর ভীষণ ওই যে দেখো মসজিদ, ঠিক আছে? ওটা হচ্ছে গিয়ে মসজিদ, ঠিক আছে? আর ভীষণ ভিড় আজকে, আর রোদের জন্য ঠিকঠাক ভাবে মুখটা হয়তো বোঝা যাচ্ছে না। প্রচুর সেল দিচ্ছে, প্রচুর, যেহেতু ঠান্ডা, ঠান্ডাতে প্রচুর কাপড় চোপড় দিচ্ছে। তো আমি আবার ভাবছি যে যেখানে যাচ্ছি একটা দরকারে, ওখান থেকে আমি আসার সময় কিছু কেনাকাটা করব। আমারও কিছু কেনাকাটা আছে, তো কেনাকাটাগুলো আমি আজকে কিছু কমপ্লিট করব, ঠিক আছে? কয়েকটা শীতের কেনাকাটা আমার রয়েছে, আমি গান বলবো না, হ্যাঁ, কয়েকটা শীতের জামা কাপড় কেনাকাটা রয়েছে। আমার জন্য কিছু কেনাকাটা বাকি আছে, ছেলের জন্য কিছু কেনাকাটা বাকি আছে। যাবতীয় সমস্ত কেনাকাটা আমি আজকেই করবো। তো আমি যেখানে যাচ্ছি সেখান থেকে ফেরত আসার সময় আমি কেনাকাটাগুলো কমপ্লিট করে নিব, ঠিক আছে? আর ছেলে দেখো নিচে জমি মোবাইল দেখে যাচ্ছে। আর এই দেখো একদম প্রপারলি দিনবাজারে ঢুকে গেলাম, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা জায়গা, ভীষণ সাজানো গোছানো দোকান, এত ভিড়, ভীষণ ভালো লাগে জলপাইগুড়িতে আসতে। তো তোমরা তো জানোই যে আমার বাপের বাড়ি জলপাইগুড়ি আর আমার শ্বশুর বাড়ি বারোবিশা। তো ডেফিনেটলি আমার জলপাইগুড়ি টাউনটা ভীষণ ভালো লাগে, যেহেতু জন্মস্থান। আর জলপাইগুড়ি শহরটাও সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো একটা শহর, ভীষণ ভালোবাসার, আমার প্রাণের একটা শহর, আমার প্রিয় শহর। আমি ভীষণ ভালোবাসি জলপাইগুড়িকে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমি অর্ধেক রাস্তা প্রায় সমান চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখন এখানেই শেষ করব। আবার দেখা হবে তোমাদের সাথে।
পরের ভিডিওতে। প্রচুর ভিড়, এই যে দেখো তোমরা, প্রচুর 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 ভিড়, ঠিক আছে? তো যাই হোক, আবার পরের ভিডিওতে দেখা হবে। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা।